Hello guys, welcome to my YouTube channel and Facebook page. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর ভিডিওটা করেছি গাইস। তোমরা তো জানোই আমি আর ভিডিও করা তোমার বর্তমান ছেড়েই দিছি বলা যায়। তো ভিডিও করা হয় না, বাট ভাবলাম একটু ভিডিও করি। তো অনেক মনে করেন ঝয় ঝামেলার মধ্যে ছিলাম, অনেক ফেরার মধ্যে ছিলাম। তোমরা তো জানোই মধ্যবিত্ত ছেলেদের কি একটা সমস্যার মধ্যে থাকে। তো ডিটেলসে আর কিছু বলিচ্ছি না তোমাদেরকে, তো বুঝে নিও কি প্যারার মধ্যে ছিলাম আর কি এখনও প্যারার মধ্যে আছি। তো এই ভিডিওটাই আমাদের শেষ ভিডিও করা। তো তোমাদেরকে এই ভিডিওটাই মনে করতে শেষ দেখা ভিডিও, তো এরপর নাও ভিডিও তোমরা দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা করেছি এই কারণে। তো আমাদের যেগুলো কবুতর ছিল, তো হচ্ছে যে সব কবুতর এখন আঁকি দেওয়া মনে করেন শুরু করে দিছে। তো আঁকির অলরেডি দিয়েও দিছে, তো এই জন্য আর কি ভিডিওটা করেছি। তো অনেক দিন থেকে আঁকি দিচ্ছে, তো এতদিন আমি ভিডিও করলে প্রায় ছয় সাতটা ভিডিও করে ফেলতাম, তোমাদেরকে দেখাতাম একটা একটা করে। তো বাট মনের মধ্যে এরকম আর কাজ করছে না যে না ভিডিও করি বা ভিডিও করব, তো এরকম আর কাজ করছে না, মনে করি একটা ফিলিংস যে জাগে। তো আগে যেহেতু আগে দিত না, ডিম বাচ্চা কিছুই দিত না, তাও আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতাম, প্রতিনিয়তই দেখাতাম না, অবশ্যই দেখাতাম। কিন্তু এখন মনে করে দিই ডিম বাচ্চা আঁকি সবই দিচ্ছে, তারপরে ভিডিও করার ইচ্ছে জাগিচ্ছে না। তো মনের মধ্যে একটা অনুভূতি বলে একটা কাজ যে জাগে, সেই কাজটা আর মনে করেন জাগিচ্ছে না, সেজন্য ভিডিও আর করা হচ্ছে না। তো ভাবলাম একটা ভিডিও করি, যেহেতু তোমাদেরকে দেখানো উচিত আমার, যাই হোক। তো সেজন্য ভাবলাম যে না ভিডিওটা করি। তো আমাদের যেগুলো কবুতর তারা হচ্ছে সবগুলো এখন আঁকি দিতে শুরু করেছে বা আঁকি দিয়ে বসেও আছে। তো অনেকে হয়তো আঁকির কথাটা বুঝতে পারছে বা পারছে না ডিম। তো যাই হোক, আমি আঁকিরে বলি, ডিম কমই বলি আর কি, কবিতরের ক্ষেত্রে আর কি। তো আঁকির কথাটা বলি। তো ওরা হচ্ছে যে এখন বসে আছে নিজ নিজ হারাই। তো এখন যাই তোমাদেরকে দেখবো কয়জোর মনে করতে আঁকি দিয়ে বসে আছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, ফুলফিল ভাই ভিডিওটা দেখো আর কি। কোনো আর কি দেখতে পারছো একটা মই নিয়ে চলে আসি। তোমরা তো জানোই দেখতে হলে একটা মই নিয়ে আসতে হয়। তো উপর উপর জায়গায় মনে করতে বসে আছে। তো মই দিয়ে দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তো সঙ্গে থাকো।
ফার্স্টে তো এ হারাতে অবশ্য আইকি দিয়ে দিছে অলরেডি, তো এটাই দেখায় ফার্স্টে। তো প্রত্যেকটা মনে করে দিয়ে হারাতে প্রায় দিয়ে দিছে আইকির। তো কয়জন দিছে তোমরা অবশ্যই বলতে পারবে। তো দেখার পরে অবশ্যই কমেন্ট করে বলবে যে কয় হারা দিছে আইকির। তো আমি বলবো না, তোমাদেরকে দেখাবো জাস্ট, তোমরা মনে করে দেখো মনোযোগ দিয়ে আর গুনবে কয় জোর দিছে। তো তারপর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কয় জোর দিছে। তো এই ফার্স্টে একটা দেখাবো হচ্ছে যে এইটাতে আঁকির দিয়ে দিছে। তো তোমাদেরকে দেখাই জাস্ট, তারও আমি মই দিয়ে উড়িচ্ছি। বসে আছে অবশ্যই, এটা পাড়া বসে আছে। তো যাই হোক, উড়ে চলে গেল অবশ্য পাড়াটা। এই এই দেখতে পাচ্ছ গাইস, দিয়ে দিছে অলরেডি দুই দুইটা দুই দুইটা দিয়ে দিছে এখানে। তো যাই হোক, তারপর নেক্সট তোমাদেরকে দেখাই, আগে হচ্ছে যে হাড়ারগুলো দেখাই। তো এখানে একজোড় দিছে, এখানে একজোড় দিছে। এখানে অবশ্য পরিবেশটা অনেক সুন্দর, কারণ কেননা এই যে খড় খড় অনেক নিয়ে চলে আসছে বাহির থেকে। তারপর হচ্ছে যে এখানে আরেক জোড় দিছে, এটাও দেখাই আমার মাথার উপর। এই যে এখানে এক জোড়, এখানে এক জোড়। তারপরে হচ্ছে যে এই যে কুলাতে এক জোড় বসে আছে। এই যে সব কবুতর উড়ে চলে যাবে, তো এই কবুতর উঠবে না কখনোই। তো ওটা হচ্ছে অনেক সাহসী কবুতর একটা পাড়া। তো ওকে যদি তুম আমি যদি ওর কাছে যদি হাতও নিয়ে যাই তারপর উঠবে না, আমার হাত মনে করে ঠুকরে শেষ করে দিবে, তারপর উঠতে চাইবে না, এরকম সাহসী একটা পাড়া। তারপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে যে এখানে দিছে এক জোড়, তারপরে আরেকটা দেখাচ্ছি যে নিচে আর এক জোড় দিছে। আর হচ্ছে যে মনে করে দি দেখতে পারছো, মনে করে দি চলে আইছে। তো এখানেও দিবে, এই যে হারাটাতে এখনো দেইনি, আর দিবে কয়েকদিনের মধ্যে দিবে হয়তোবা, কেননা এই যে অনেক খড়খড় নিয়ে চলে আইছে। তো দেখতে পারছো এখানে আবার বসার জন্য চলে আইছে। তো একটু এটা সমস্যা, কেননা মনে করে দি যেখানে যাচ্ছে কবুতরটা যে সাইডে সেই সাইডে আখিরগুলো চলে যাচ্ছে, মানে ডিমগুলো। তো একটা সমস্যার মধ্যে, খুবই একটা সমস্যা দেখতে পারছো। এটা কিন্তু পাড়ি পাড়ি কিন্তু পাড়িটা অনেক সাহসী, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ওকে আর ডিস্টার্ব করছি না আমি। তো আরেক জোর দেখাচ্ছি, আরেক জোর দিছে ওইদিকে আছে। তো মোটের আমলে অনেক কয়জনই দিছে, তোমরা অবশ্যই গুনে রাখবে কয়জন দিছে, তারপর আমাকে কমেন্ট করে বলবে কয়জন দিছে। আমি তো জানি, বাট তোমাদেরকে বলিচ্ছি কয়জন দিছে, অবশ্যই কমেন্ট করে বলবে। আমি মনে করে দিই অনেক ভিডিও করতে পারতাম, অনেক দিন থেকে দিচ্ছে আর কি। মনে করে দিয়ে যে এই হেরাগুলো আর কয়েকদিন পর বাচ্চা ফুটে যাবে, কিন্তু অনেক দিন থেকে আমি ভিডিও করলে করতে পারতাম, কিন্তু করিনি। মনের মধ্যে একটা যে একটা ভিডিও করে একটা অনুভূতি বা ফিলিংস যে কাজ করে, সেই অনুভূতিটা কাজ করছে না, সেই জন্য ভিডিও করছি না।
অনেক সমস্যার মধ্যে পড়ে আছি। তো এই ভিডিওটা হয়তো বা শেষ ভিডিও তোমাদের দেখা সম্ভব, এরপর নাও ভিডিও আসতে পারে বা নাও ভিডিও করতে পারি, আমি যত সম্ভব নাও থাকতে পারি। তো ভিডিও কীভাবে করব এরকম একটা সমস্যার মধ্যে পড়ে আছি। তো অনেক ইচ্ছে ছিল, বাট ইচ্ছেগুলো মনে হয় স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। তো যাই হোক, তোমাদেরকে এখন দেখাই ওই হারাটা। দেখতে পারি ইচ্ছে মনে মধ্যে কাছে না যাতে উড়ে চলে গেছে। তো দেখাই, ও এখানে একটাই মনে করে আঁকি দিয়ে দিছে। তো আজকে এটা মানে দিবে, কালকে যত সম্ভব দিছে একটা, আর আজকে দিবে। তো বর্তমান তোমরা তো দেখলেই একটা একটা দিয়ে আছে। তো যাই হোক, তো এই মাত্রই আমাদের মনে করতে আমাদের কবুতরের আপডেট তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে পারো, না জানালে না জানাবে, সমস্যা নেই। তো কয়জন দিছে এটাও জানাবে, আর দেখালাম। তো সবাই ভালো থাকো, ভিডিওটা আমি এখান থেকে রাখছি। তো সবাই ভালো থাকো।